দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ঢাকায় চলে যাচ্ছি, বাড়ি আসছিলাম ঈদের ছুটিতে। তো ছুটি শেষে আজকে ঢাকায় যাচ্ছি। তো সবাইকে দেখতে পারতেছেন, এই যে সবাই একসাথে যাচ্ছি আর কি কাউন্টারে। তো আমাদের বাড়ি থেকে আর কি বাস কাউন্টারটা দশ মিনিটের রাস্তা। তো এই যে চলে আসছে আমাদের বাস স্ট্যান্ড, সাদুল্লাপুর উপজেলা। তো এটা হচ্ছে ঢোলভাঙ্গা বাস স্ট্যান্ড। তো আপনাদেরকে দেখাবো আমরা কোন গাড়িতে চড়ে ঢাকায় যাই। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আপনারা হয়তো এই ঢোলভাঙ্গা বাস স্ট্যান্ডটি অনেকে চেনেন, যারা এলাকায় যারা আছেন, যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা যদি বুঝতে পারেন যে এটা কোন জায়গা, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা এখন কাউন্টারে বসে আছি, গাড়ি আসার কথা আছে সাড়ে পাঁচটা বাজে, এখন সাড়ে পাঁচটা পার হয়ে গেছে, এখনো গাড়ি আসতেছে না, লেট করতেছে। তো আমাদের টিকিট যেহেতু আগে কাটা ছিল, এই কারণে অন্য কোনো কাউন্টার যেতে পারতেছি না। তা আমরা এখানেই বসে আছি কাউন্টারে, কারণ টিকিট কাটা। তো এটা হচ্ছে ঢোলভাঙ্গা বাস স্ট্যান্ড। তা আমি আরেকটা কথা বলে রাখি, গাইবান্ধা, সুন্দরগঞ্জ, সাদুল্লাপুর মানে যত গাড়ি আছে সব গাড়ি কিন্তু আমাদের কিন্তু এই ঢোলভাঙ্গা বাস স্ট্যান্ড হয়ে কিন্তু যেতে হবে, কোনো গাড়ি কিন্তু অন্য সাইডে যেতে পারবে না। আপনারা হয়তো জানেন বিষয়টা। তো এই হচ্ছে আমাদের গাড়ি চলে আসছে ইউনিটি। আগে কিন্তু এই গাড়িটার নাম ছিল একতা ইউনিটি, তো একতা ইউনিটি বাদ দিয়ে শুধু ইউনিটি দিয়ে দিছে। গাড়িটা খুব ভালো, খুব সার্ভিসিং দিচ্ছে আমাদের গাইবান্ধা লাইনে। তো দেখবো ভেতরে গিয়ে ভেতরের পরিবেশ আপনাদেরকে দেখাবো, আর দেখাবো এখান থেকে যেতে কত মিনিট সময় লাগে না লাগে, ঠিক আছে, সবকিছু আপনাদেরকে দেখাবো। তো চলেন যাওয়া যাক। তো গাড়ি ছেড়ে দিলে আমি উঠি এখন। দর্শক দেখেন কি পরিমাণ গাড়িটা টানতাছে, আপনারা দেখেন গাড়ির কত শব্দ। আমি বাহির থেকে ভিডিও করতেছি, মনে করেন যে আমি ফোনটা আমি হাতে রেখে ভিডিও করতে পারতেছি না, এত পরিমাণ বাতাসের চাপ লাগছে আমার ফোনের মধ্যে, কারণ এত টানা টানতাছে। তো এখন কিন্তু আমরা আছি গোবিন্দগঞ্জের কাছাকাছি। ঢোলভাঙ্গা থেকে গোবিন্দগঞ্জের এখানে কিন্তু আসতে প্রায় সময় লাগলো বিশ থেকে বাইশ মিনিট সময় লাগছে গোবিন্দগঞ্জ। আর কিন্তু এক মিনিট গেলেই কিন্তু আমরা গোবিন্দগঞ্জ যে বাস টার্মিনালটি আছে আমরা সেখানে পৌঁছে যাব। তো দর্শক আমরা চলে আসলাম গোবিন্দগঞ্জ বাস স্ট্যান্ডে। দেখতে পারতেছেন এখানে প্রচুর জ্যাম থাকে, কারণ এই যে সিএনজি গুলা প্রাইভেট গুলা এখানে রাস্তাঘাটে ফুটপাতে দাঁড়িয়ে থাকে আর কি। তো এই কারণে এখানে একটু জ্যামজট হয়ে থাকে। তো আমরা কিন্তু চলে আসলাম গোবিন্দগঞ্জ। তো আমি আর ভিডিওটা করতে পারতেছি না, কারণ খুবই ঘুম ধরতেছে। তো আপনাদেরকে এখন একটু ভেতরের পরিবেশটা একটু দেখাই, চলেন। তো এই হচ্ছে ভেতরের পরিবেশ, দেখেন কত সুন্দর। আর এখানে টিভি দিয়ে দিছে, এখানে সব যাত্রীরা আর কি টিভি দেখতেছে যাতে কেউ না ঘুম আসতে পারে। তো আমার চোখে খুবই ঘুম ধরতেছে, তো এই জন্য আমি এখন ঘুমাবো। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।